আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আরব বেদুইন এসে রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীর জমিনে যে অসংখ্য মানব মণ্ডলী রয়েছে, এই অসংখ্য মানব মণ্ডলীর মধ্যে অসংখ্য মানব মণ্ডলীর মধ্যে অসংখ্য মানব মণ্ডলীর মধ্যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, উত্তম ব্যক্তি কোন ব্যক্তি? বিশ্বনবী সোনার জবানে ইরশাদ করে বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, এই অসংখ্য মানব মণ্ডলীর মধ্যে উত্তম হলো তারাই যাদেরকে হায়াত দেওয়া হয়েছে এবং জীবনটাকে হকের পথে যারা কাজে লাগিয়েছে, ইসলামের পথে যারা কাজে লাগিয়েছে, জীবনটা যারা আমলের জিন্দেগি যারা তৈরি করেছে, এরাই সব থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনই সুন্দর করে নামাজ পড়লাম, এশার নামাজ পড়লাম, মোদামসে গিয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম, এটি নয়। রসুল বলেছেন আমলের জিন্দেগি যে তৈরি করতে পেরেছে, যে হায়াত দেওয়া হয়েছে লম্বা হায়াত, আর সেই হায়াতটা সঠিক জায়গায় কাজে লাগিয়েছে, সেই ব্যক্তি পৃথিবীর সর্বোত্তম ব্যক্তি। এই হাদিসের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাওয়া যাবে সুফি ডক্টর আব্দুল খালেক সাহেব একদম আমাদের মধ্যে এক নম্বরে আছেন। এখানে শুধু এ কথায় বলে ওই সাহাবী ক্ষান্ত হন নাই, পৃথিবীর সব থেকে সর্বোত্তম ব্যক্তি কোন ব্যক্তি এটি নয়। এরপর পরে রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলেন, আমি নিজের থেকে মন গড়া কথা একটাও বলছি না, রাসূলুল্লাহর হাদিসের পরিবেশন করছি মাত্র। তারপরে জিজ্ঞাসা করলেন ওই সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, উত্তম লোক তো আমি বুঝলাম, এরপরে আপনি বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই পৃথিবীর জমিনে উত্তম কাজ সব থেকে কোনটি? শুধু উত্তম লোকটা জানলাম, তা উত্তম কাজ কোনটি? বিশ্বনবী আমার সোনার জবানে ইরশাদ করে বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে ওই সব ব্যক্তি যারা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, শুধু জিকির করে শুধু ক্ষণিকের জন্য নয়, জিকির করতে করতে এমন অবস্থা হয় ওই বান্দা যখন মারা যাবে, যে সময় পৃথিবী ছেড়ে চলে যাবে, সে সময় সে আল্লাহর জিকির করতে করতেই শেষ বিদায় নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, এই রকম জীবন যে ব্যক্তি তৈরি করতে পেরেছে, পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের মধ্যে সব থেকে উত্তম কাজ ওই লোকটাই করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস তো যারা নাকি আমাদের খানকার বিরোধিতা করে, যারা নাকি জিকিরকারীদের বিরোধিতা করে, এই হাদিস দিয়ে তাদের মুখে ধামা ঘটে দিয়েছে রাসূলুল্লাহ। শুধু জিকির স্বল্পক্ষণ নয়, এ মাইকে আবার জোরে জোরে জিকির করতে নয়, এটা একটা প্রসেস শেখানো হচ্ছে মাত্র। এই শেখার মাধ্যমে আস্তে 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 তার হৃদয় কল জারি হয়ে যাবে, অটোমেটিক সে আল্লাহ আল্লাহ করতে থাকবে। বহু আল্লাহওয়ালা মানুষ আমরা দেখতে পেয়েছি আমাদের এই ক্ষুদ্র জীবনে যে অসুস্থ হয়েছে, ডাক্তার বাড়ি নিয়ে যাওয়া হয়েছে, স্টেথোস্কোপ দিয়ে দেখা হচ্ছে, সেখানে আল্লাহ আল্লাহর জিকির হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জায়গায় পৌঁছানোর জন্য আজকে এই মৌকা আমাদের।
তাহলে দুটি কথা একদম ক্লিয়ার করে বলে দিলেন যে সর্বোত্তম ব্যক্তি কোনটা সেটাও রাসূল বলে দিলেন, এবং সর্বোত্তম কাজ কোনটি সেটাও সেটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। আরো যদি আমরা এগিয়ে যাই তাহলে দেখতে পাবো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস আমাদেরকে এরকম জিকিরের মওকা, এই যে আমরা গোল হয়ে বসে আছি, এই যে মজলিস করে বসে আছি, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য রহমতের ফেরেশতা রয়েছে, দুনিয়া দুনিয়ার জমিনে তারা ভ্রমণ করে করে বেড়ায়, কোন জায়গায় জিকিরের মজলিস চলছে, কোন জায়গায় জিকিরের মওকা চলছে, কোন জায়গায় আবৃত্তি করে আল্লাহ আল্লাহ পাকের জিকির করছে, সেই সংবাদগুলো আল্লাহ পাকের শাহী দরবারে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহী দরবারে পৌঁছানো নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই প্রথম আসমান থেকে অসংখ্য ফেরেশতা মণ্ডলী সেই মজলিসকে ঘিরে তারা মারহাবা মোবারকবাদ জানাতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আলিমুল গায়ব, সমস্ত খবর রাখেন, সব কিছু জানেন। এই জিকিরের মজলিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সবাইকে ডেকে তিনিও আমাদের থেকেও আরো বড় মজলিস তৈরি করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে যখন তিনি একত্রিত হন, সমস্ত সমস্ত ফেরেশতা মণ্ডলীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু জানার পরেও আবার তিনি একটু জিজ্ঞাসা করেন নিজের মনের মধ্যে, নিজে নিজেকে নিজেকে তিনি সবকিছু জানার পরেও আবার বান্দার কাছে জিজ্ঞাসা, ওই ফেরেশতার কাছে জিজ্ঞাসা করেন, ওগো ফেরেশতারা বলো, এই যে মজলিস দুনিয়ার জমিনে যে মজলিস রয়েছে ওই মজলিসের মানুষগুলো তারা কি করবে, কি বলো তো ওদের মনের আশা? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি তো সবই জানেন, ওরা সবসময় আল্লাহ আল্লাহ করছে, জিকির করছে, আপনাকে ডাকছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফের কথা বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলবেন, ও আমার ফেরেশতা মণ্ডলী, ওই যে বান্দারা ওরা কি আমাকে দেখেছে নাকি? ফেরেশতা বলবে, না না আপনাকে দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, ওরা যদি আমাকে দেখতো তাহলে কি হতো? আমাকে না দেখেই তারা এত ভালোবেসেছে। ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনাকে যদি তারা দেখতো তাহলে তারা জিকিরে আরো মাতোয়ারা হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি বর্ণনা করছেন, আল্লাহ পাক তখন ফেরেশতারা বলে, ওরা কি চায় বলো তো, ওদের কি আশা মনে? ওই সময় ফেরেশতা মণ্ডলী বলবেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা নাকি আপনার ইবাদত বন্দেগী করতে, ওদের মনের আশা হলো ওরা সব সময় জাহান্নামের আগুন থেকে আপনার কাছে নিষ্কৃতি যাচ্ছে। সঙ্গে সঙ্গে আবার জিজ্ঞাসা করবেন আল্লাহ ফেরেশতাদের, ও ফেরেশতারা বলো, আমার ওই বান্দারা কি জাহান্নাম দেখেছে?
আল্লাহ বল, ফেরেশতারা বলবেন আল্লাহ না, ওরা জাহান্নাম দেখেনি। তাহলে যদি জাহান্নাম দেখতে পেত তাহলে কি করতো? ওই সময় তো ফেরেশতারা বলবেন আল্লাহ, ওরা যদি জাহান্নাম একবার দেখতে পেত, না দেখেই তারা এত কান্নাকাটি করছে, যদি জাহান্নামের নমুনা কিঞ্চিত পরিমাণে তারা দেখতে পেত তাহলে অবশ্যই জীবনেও কোনোদিন তারা পাপ কাজ করতো না, সব সময় তোমার জেকের ফেকের মোরাকাবা মুশাহাদায় তারা জীবন যাপন করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কৌতূহলে আরো বান্দাকে জিজ্ঞাসা, ফেরেশতাকে জিজ্ঞাসা করেন, ও ফেরেশতা মণ্ডলী, তারা কি চায় বলো? তখন তারা বলবে আল্লাহ, তারা চায় জান্নাতের অধিবাসী হতে। বললো তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে না, তারা জান্নাত দেখিনি। তাহলে জান্নাত যদি দেখতে পেত তাহলে কি করতো? ওই সময় ফেরেশতারা বলবেন আল্লাহ, তারা যদি জাহান জান্নাত একবার দেখতে পেত জীবনে আর অন্যায় কাজ করতো না, সব সময় ভালো কাজ করেই জীবনটা অতিবাহিত করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বিশ্বনবী জানাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বর্ণনা করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক জায়গায় একদিন মজলিস করলেন। ওই সময় তিনি প্রশ্ন করলেন সাহাবীদের মধ্যে, ও আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো, তোমরা কি জানো এই পৃথিবীর জমিনে সবথেকে সর্বাধিক উত্তম উত্তম কারা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব যখন এই প্রশ্ন করলেন, সাহাবীরা তখন বললেন, হে আল্লাহ, আল্লাহর কাছে সব থেকে উত্তম নবীরা, যেহেতু আল্লাহ তাদেরকে মনোনীত করেছেন। নবীজি বলবেন কেন তারা মনোনীত হবে না, কেন তারা শ্রেষ্ঠ হবে, কেন তারা ইবাদত করবে? তাদেরকে আল্লাহ নবী করেছে, তারা কি করে সর্বোত্তম কেন হবে না? তারপরে বললেন নয়, এটা নয়। তারপরে বলা হলো যে আমরা আপনা আমরা আপনার কাছে হাজির আছি, সেজন্যই। রসুল বললেন না, তোমরা তো আমাকে দেখতে পাচ্ছ, তোমরা ইমানের ব্যাপারে তোমরা এগিয়ে যাবে, এটা স্বাভাবিক, কিন্তু ইমানের দিক থেকে সর্বাধিক উত্তম কারা হবে? রাসূল পাক এবার সাহাবীদের বললেন, আমাদের মতো কপাল কাটা, আমাদের মতো যারা নাকি হতভাগা, যারা আমরা রসুল থেকে অনেক দূরে অবস্থান করছি, অনেকটা যুগ দূরে দূরে অবস্থান করছি, এইসব মানুষদেরকে লক্ষ্য করে আমার রাসূলুল্লাহ আজ থেকে যারা হাজার বছর আগে সাহাবীদের সামনে বলেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা খেয়াল করো, এই পৃথিবীতে ইমানের দিকে সর্বোত্তম ওই ব্যক্তি ওই ওরাই হলো যারা নাকি আমাকে না দেখে ঈমান এনেছে, আমাকে না দেখে যারা মহব্বত করে, আমাকে না দেখে যারা ভালোবেসেছে, ওরা ইমানের দিক থেকে সর্বাধিক মর্যাদা সম্পন্ন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যুগের পানি ফেলে কাঁদি, ইয়া রাসূলুল্লাহ আমরা কত দূরে অবস্থান করছি, আমরা যদি আপনার যুগে থাকতে পারতাম কত ভালো হতো, কিংবা আপনি যদি জীবিত থাকতেন আপনার কাছে সমস্ত দুনিয়ার কত রকমের ফিতনাবাজির সমস্ত সমাধান আমরা ফোন করে আপনার কাছ থেকে জেনে নিতে পারতাম, কত রকমের আবেগ উদ্বেগ আমাদের হৃদয়ের মধ্যে। কিন্তু না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই উদ্বেগকে তিনি আজ থেকে যে হাজার বছরের সমাধান দিয়েছেন। আমার উম্মতের মধ্যে যারা শেষ জমানায় জন্মগ্রহণ করবে, আমাকে না দেখে যারা ঈমান এনেছে, ঈমানের দিক থেকে এরা সর্বোত্তম ব্যক্তি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর পরের যে হাদিস আছে সেখানে আরো অত্যন্ত ভয়ানক। সেখানে রাসূল বলেছেন, আমাকে যারা ঈমান দেখে ঈমান এনেছে তাদের জন্য তো সওয়াব আছে, আর আমাকে যারা না দেখে ঈমান এনেছে তাদের জন্য আরো বেশি বেশি সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্যই আমরা যে বেহেশতে না দেখেই রসুলের কথা শুনেই বেহেশতের আকাঙ্ক্ষা এবং জাহান্নামের যে ভয়ানক অবস্থা শুনে যে আল্লাহ পাকের কাছে চাইছি, সেজন্যই আল্লাহ পাক আমাদেরকে আরো বেশি বেশি রহমত দান করেন এবং বেশি বেশি আমার ভুলগুলোকে তিনি মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দাকে আমি কিছু দেখালাম না, তার লিডারকেই দেখালাম না, তার নেতাকেই দেখালাম না, এরপরেও বান্দা আমাকে বলে না। সেজন্যই একটি কথা খেয়াল রাখতে হবে, মরণের আগ পর্যন্ত আমরা যদি মুস্তাকিমের পথের পথযাত্রী হই তাহলেই কিন্তু কিয়ামতের দিন নাজাত পাওয়া যাবে। আর সেই মুস্তাকিমের পথের প্রদর্শক যারা, তাদেরকে আমাকে আপনাকে অনুসরণ করে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহ।